হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আমি ইউটিউব ছেড়ে দিতে বাধ্য হচ্ছি। বাধ্য হচ্ছি তার কিছু কারণ আছে। তো কী কারণে বাধ্য হচ্ছি ইউটিউব ছাড়তে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। তো কাল হঠাৎ ইউটিউবে ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও পেলাম, যে ভিডিওটাতে ছিল যে ইউটিউব কাল থেকে মানে monitization এর কিছু নতুন নিয়ম জারি করেছে। তো তোমরা অনেকেই জানো আগে monitization মানে নিয়মগুলো কী ছিল, যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা কমপ্লিট হলে চ্যানেলটা ইউটিউবে রিভিউর জন্য পাঠালে ওরা তোমার ভিডিও দেখবে যে ভালো কন্টেন্ট তৈরি করছো কি, তারপরেই তোমার চ্যানেলটাকে ওরা মানে দেখে ঠিকঠাক করে monitization টা দেবে। কিন্তু কালকেই কী করেছে ইউটিউব না, সেই নিয়মটা বদলে দিয়েছে। এখন তোমার এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলেও তোমার চ্যানেল যদি একটা স্ট্রাইক থাকে তাহলে তোমার চ্যানেল monitization হবে না। তো ভিডিওটা দেখার পর আমার মনটা ভেঙে গেল যে আমারও তো ওরকম স্ট্রাইক বা কিছু আছে একটা, যেটা আমি স্ক্রিনশটে দিচ্ছি ভিডিওতে, তোমরা দেখে নিও। তো কালকে ভিডিওটা দেখার পরে সত্যি খুব খারাপ লাগলো, এত কষ্ট করার পর, এতগুলো ভিডিও তৈরি করার পর যদি monitization ই না পাই তো খারাপ তো লাগবেই না। তো এটা দেখার পর তারপরে ভেবেই নিয়েছিলাম যে অন্য চ্যানেল খুলবো বা ইউটিউব ছেড়ে দেবো, আর করা যাবে না, কারণ এই চ্যানেলে একটা এরকম টাইপের কিছু একটা আছে যেটা তোমরা স্ক্রিনশটে দেখলে। কিন্তু তারপরেই ইউটিউব ফের আবার দেখছিলাম, দেখতে দেখতে আরেকটা ভিডিও এলো, মানে সেই ভিডিওটাতে পুরো ডিটেলস, মানে এটার ব্যাপারে পুরো ডিটেলস ছিল যে আমার যেটা ছিল ওটা হচ্ছে ওয়ার্নিং, মানে ওটাতে কিচ্ছু হবে না। মানে দেখো, তুমি ধরো একটা নতুন জায়গায় গেলে সেখানকার নিয়মকানুন তুমি জানো না, তো তুমি নিয়মকানুন যদি নাই বা জানো তা সেগুলো পালন করবে কীভাবে? তো আমার ক্ষেত্রেও সেই সেম কেস হয়েছিল। তো আমি যখন ইউটিউব খুলেছিলাম দু হাজার উনিশ সালে, তখন আমি কিছু জানতাম না কি ভিডিও ছাড়লে বা কোন টাইপের মানে কারোর গান টান ইউজ করলে কপিরাইট মানে স্ট্রাইক দেয় বা কিছু দেয়, আমি সেটা জানতাম না। তো আমি জানতাম না বলে কি করেছিলাম না, একটা বইয়ের ট্রেলার লঞ্চ হয়েছিল, সেইটা আমি ডাউনলোড করে নিয়েছিলাম, করে নিয়ে আমি ইউটিউবে আপলোড করে নিয়েছিলাম। তারপরেই আমার ইউটিউব থেকে স্ট্রাইকটা দিয়েছিল, মানে স্ট্রাইক না, মানে ওটা প্রথমবার করেছিলাম তো তাই জাস্ট ওয়ার্নিং দিয়েছিল, এইবার করলে স্ট্রাইক দেবে। কিন্তু সব কিছু জেনেই গেছি, তো এবার থেকে নিজেই ভিডিও বানাবো আর সব কন্টেন্ট, নতুন নতুন কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে পেতে থাকো নতুন ভিডিও সবার আগে। আর হ্যাঁ, ভালো কথা, তোমাদের কোন কন্টেন্টের ওপরে মানে ভিডিও বানালে তোমরা দেখতে পছন্দ করবে বা সেটা দেখলে খুশি হবে, সেটা আমাকে কমেন্টে জানাও। তো আমি সেই টপিকের ওপরেই ভিডিও বানানোর চেষ্টা করব। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।